ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। মাসুদ টেলিকম অ্যান্ড কনফেকশনারির পক্ষ থেকে সম্মানিত সকল ক্রেতা সাধারণ ভাই বোন বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদুল ফিতরের আন্তরিক শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ
মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ।
মাসুদ টেলিকম অ্যান্ড কনফেকশনারির প্রোপাইটার মোহাম্মদ মাসুদ পারভেজ। ঠিকানা কীর্তিপুর বাজার মসজিদ সংলগ্ন ইউনিয়ন পরিষদ মোড়, কীর্তিপুর, নওগাঁ। আমাদের এখানে ঈদের কেনাকাটাই পাচ্ছেন অবিশ্বাস্য ডিসকাউন্ট, ডিসকাউন্ট, ডিসকাউন্ট। জি হ্যাঁ, আমাদের এখানে পাচ্ছেন মেহেদি, লাচ্ছা সেমাই, নুডলস, চিপস, বাদাম, কিশমিশ, পোলাও চাউল, আরসি সেভেন আপ, মোজো, কেলেমন, টাইগার স্পিড সহ যাবতীয় কোমল পানীয়। আর হ্যাঁ, ঈদের বিশেষ আকর্ষণ মাসুদ টেলিকম অ্যান্ড কনফেকশনারি থেকে একটি মেহেদি কিনলেই সাথে পাচ্ছেন আরও একটি মেহেদি একদম ফ্রি, একদম ফ্রি, একদম ফ্রি। এছাড়াও রয়েছে বিভিন্ন ব্র্যান্ডের আইসক্রিম। আমাদের এখানে আরও পাচ্ছেন বিকাশ, নগদ, রকেটে লেনদেন করার সুবিধা সহ আরও পাচ্ছেন মোবাইলের যাবতীয় অ্যাক্সেসরিজ, মালামাল সুলভ মূল্যে। তাই তো ঈদের কেনাকাটা করতে আর নয় দূরে কোথাও, চলে আসুন কীর্তিপুর বাজার মসজিদ সংলগ্ন ইউনিয়ন পরিষদ মোড়, মাসুদ টেলিকম অ্যান্ড কনফেকশনারিতে। মনে রাখবেন, ক্রেতা সন্তুষ্টি আমাদের একমাত্র লক্ষ্য। ঈদ সবার জীবনে বয়ে আনুক অনাবিল শান্তি এবং আনন্দ। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।